বাসার প্রত্যেকের ঠান্ডা জ্বর লেগে অবস্থা পুরা খারাপ। এখনকার যে ওয়েদার, কখনো মনে হয় শীতকাল, কখনো মনে হয় ভাদ্র মাস, কখনো মনে হয় যে বর্ষাকাল, এরকম একটা অবস্থার মধ্যে ঘরের মধ্যে কারো মুখে কোনো রুচি নাই। তো বাবা বলতেছে আজকে যাই কিছু রান্না করবা, সব ঝাল ঝাল রান্না করবা। তো সকালে নাস্তা বানাতে আসলাম, আসার পরে চিন্তা করতেছি ভাত রয়ে গিয়েছিল কিছু আগের দিনের, ভাত দিয়ে কিছু বানাই ফেললে ভাতগুলা ফেলবো কেন। তো যাকে একটু ভাত দিয়ে এর মধ্যে আদা রসুন, তারপরে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি সব কিছু দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে কষলে নিচ্ছি, সাথে কিন্তু চালের গুঁড়া দিয়েছি। তো এভাবে কিন্তু মানে খেলে অনেক মজা লাগে। আর আগের দিনের যে ভাতটা থাকে, দেখা যায় ভাতটা একটু নরম নরম হয়ে যায়, ভাতটা অনেকে খেতে চায় না, কিন্তু এভাবে যদি খান বিশ্বাস করেন ভাত এত মজা লাগবে, আর নাস্তা এমন মজার একটা নাস্তা হবে। আর যদি মনে করেন মুখে রুচি না থাকে, ঠান্ডা জ্বর থাকে, তাহলে তো কোনো কথাই নাই। তো যাই হোক, আমি একদম ভালো করে কষলে কষলে এটা মিশিয়ে নিচ্ছি। কষলে কষলে ভাত আর চালের গুঁড়াটা একদম মিক্স হয়ে যাবে। আর মশলা টশলা মিলিয়ে যদি ধনিয়া পাতা থাকে দিলেও ভালো লাগে, কিন্তু বাসায় ধনিয়া পাতা ছিল না। তো বারান্দার মধ্যে বিলাতি ধনিয়া পাতা ছিল, ওটার কথা আমার মনে ছিল না, ভুলে গিয়েছিলাম। দিলে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে। তারপরে হচ্ছে এই যে দেখেন চাপটি পিঠার মতো এরকম ছড়িয়ে ছড়িয়ে দিবেন, একদম পাতলা করলে আবার ভালো লাগে না খেতে। এটা হচ্ছে একটু ঘন ঘন রেখে তারপরে হচ্ছে এরকম হাত দিয়ে দিয়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢিম করে রেখে দিবেন। চুলার আঁচটা একদম মৃদু হিটে আস্তে আস্তে করে জাল দিবেন। কিন্তু আমি কিন্তু আজকে মৃদু হিটে জাল দিয়ে তারপরে বানাই নাই, মোটামুটি ভালো জাল দিয়ে বানিয়েছি, কারণ সিলিন্ডারে বানাচ্ছি, এত ডিম করে বসিয়ে রাখলে আমার সিলিন্ডারে গ্যাস শেষ হয়ে যাবে, এই জন্য। তো যেরকম করতে করতে দেখবেন শক্ত একটা পিঠা হয়ে গেছে। এই ঝাল পিঠাটা মানে এটা চাপটিও বলা চলে, এত বেশি মজা লাগে। এটা আপনি শুধু শুধুই খেতে পারবেন, এখানে অন্য কিচ্ছু দেওয়ার বা অন্য কিছু দিয়ে খাওয়ার প্রয়োজনই পড়ে না। কিন্তু ইচ্ছে করলে আপনি মাংস ঝোল দিয়েও ভালো লাগে, আবার যদি একটু শুটকি ভর্তা দিয়ে খান তাহলে অনেক ভালো লাগে। যাক, সকালে নাস্তাটা কিন্তু জম্পেশ করে ফেললাম। করার পরে এই যে লাল শাক নিয়ে আসছে বাজার থেকে, তো লাল শাকগুলাই কেটে কুটে নিচ্ছে সানিয়ার মা, তো বেছে বুছে নিচ্ছে আর কি। তা বলছি যে লাল শাকটা একটু ভাজি করে নিব। লাল শাকটা মূলত শাকটাক ভাজি ঘরের মধ্যে বিশেষ করে আবদুল্লার জন্য আর আমার জন্যই করি, কারণ ওরা হচ্ছে শাক ভাজি খুব একটা, শাকটা খুব একটা পছন্দই করে না, খায় না। তারপর ভাজি করলে তাও একটু একটু খায়, পছন্দ করে। তো এই জন্য ভাজিটাই করে নিচ্ছি, রান্না করব না। রান্না করলে আমার একাই খেতে হবে, কেউ ধরবেও না, কেউ খাবেও না। তো সানিয়ার মা আর কি শাকটাই করে নিচ্ছে। সানিয়া আমাকে বললাম যে তুমি শাকটা কেটে কুটে তুমি ভাজি বসিয়ে দাও, আমি অন্য রান্নার ব্যবস্থা করতেছি। এর মধ্যে যে একটু মরিচ তেলে দেওয়া বলে এটাকে, আসলে মরিচ তেলে দেওয়ার রেসিপিটা বা এই খাবারটা আমি কখনোই খাই নাই, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের রেসিপি।
তার যখন মুখে রুচি থাকে না বা ঠান্ডা লেগে যায়, জ্বর আসে, তখন প্রায়শই সে এই রেসিপিটা খায় এবং এটা নাকি খেলে ওনার ঠান্ডাও নাক থেকে সরে যায়, নাক ছুটে যায় এবং নাকি অনেক ভালো লাগে। তো আমিও মাঝে মাঝে উনি কাঁচামরিচ দিয়ে বানায়, আমি খাই, ভালোই লাগে, কিন্তু ঝাল বেশি হলে খেতে পারি না, যেহেতু এই লাল মরিচটার ঝাল কম। তো চিন্তা করলাম আজকে লাল মরিচ দিয়ে বানাই। তো সানিয়া আমারে বললাম যেগুলো একটু বেটে দাও, তো লাল মরিচটা বেটে নিচ্ছে। লাল মরিচ বেটে নেওয়ার পরে হচ্ছে মরিচের সাথে হচ্ছে দিবে রসুন, রসুন দিবে আর হচ্ছে পেঁয়াজ দিবে, দিয়ে এটা বাটবে। তো সে বাটতেছে। আর সত্যি কথা, ঠান্ডা লাগলে যে কি একটা অবস্থা। আর রিসেন্টলি এমন একটা ওয়েদার চলতেছে বাংলাদেশে, 2 দিন প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ার পর রাতে প্রচুর ঠান্ডা লাগে, আবার দেখা যায় দিনের বেলা হঠাৎ 2 দিন পরে আবার প্রচুর পরিমাণে গরম, গরম একদম টিকাই যাচ্ছে না। এরকম একটা ওয়েদারে হসপিটাল বলেন, বাসা বাড়িতে বলেন, রুগী আর রুগী, এরকম একটা পরিস্থিতি। তো যাই হোক, এগুলো বাটাবাটির পরে আমি চিন্তা করছি একটু শুটকি রান্না করব। তো শুটকির জন্য অনেকগুলো পেঁয়াজ রসুন এগুলো চাকচাক করে কেটে নিয়েছি। চাকচাক করে শুটকির মধ্যে না মানে পেঁয়াজ রসুন দিলে খেতে অনেক ভালো লাগে। তো সামান্য একটু শুটকি দিলাম, কারণ লোট্টা শুটকি এতটুকুই ছিল, আমাদের বাসা থেকে দিয়েছিল, খেয়ে ফেলেছি। তো এর বেশি শুটকি ছিল না, তো চিন্তা করতেছি সাথে একটু আলু দিলে কেমন হয়। তো কয়েক টুকরা আলুও কেটে নিয়েছি। তো তেলের মধ্যে হচ্ছে রসুন পেঁয়াজ হালকা একটু ভেজে তারপরে এটার মধ্যে লোটা শুটকিগুলো দিয়ে এগুলো ভেজে নিয়েছি। ভেজে তারপর হচ্ছে এটার মধ্যে দিয়ে দিচ্ছি শুধুমাত্র রসুন বাটা, এখানে আদা বাটা ব্যবহার করি নাই। দিয়ে সামান্য একটু হলুদের গুঁড়া দিয়েছি, দিয়ে মরিচের গুঁড়া দিয়েছি। মরিচের গুঁড়া কিন্তু এখানে যতটুকু দেখতে পাচ্ছেন এর থেকেও কিন্তু আরও বেশি মরিচের গুঁড়া আমি অ্যাড করেছিলাম, কারণ সে আজকে সব কিছু ঝাল খাবে, ঝাল ছাড়া অন্য কিছু খাবে না। তারপরে এই যে নাড়তেছি নাড়তেছি, ভাজতেছি ভাজতেছি, ভাজতে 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 তারপরে হচ্ছে আমি এখানে পানি অ্যাড করব। এটা ভাজতে ভাজতে না শুটকি রসুন পেঁয়াজ মিলে এত সুন্দর একটা ফ্লেভার আসে, আর এইটা খেতে অনেক বেশি ভালো লাগে। তারপরে এই যে দেখেন এখানে লাস্ট মোমেন্টে একটু আলু দিয়ে দিলাম। আলু ছোটো ছোটো একদম চিকন চিকন করে কেটে নিয়েছি। কেটে তারপর হচ্ছে এটা এখন পানির সাথে খুব ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে টষিয়ে নিয়ে কষানো হয়ে গেলে তারপর লাস্ট মোমেন্টে একটু পানি দিয়ে এটা রান্না করে নিব। যত পানি কম দিবেন ততই ভালো, এই আস্তে আস্তে শুকিয়ে যাবে। আর ভাজা ভাজা করে ফেলবো। ভাজা ভাজা শুটকি ভুনাটাই আসলে অনেক মজার। তারপরে এই যে এখানে কিন্তু সানিয়ার আম্মা মানে লাল শাক ভাপিয়ে নিতেছে। লাল শাক ভাপানো হয়ে গেলে তারপরে হচ্ছে এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে ভাজি করব। যেহেতু আবদুল্লাহ খাবে, নইলে এখানে শুকনা মরিচ অ্যাড করতাম, শাক ভাজির মধ্যে শুকনা মরিচ দিলে অনেক ভালো লাগে। তারপরে এই যে মরিচ তেলে দেওয়া যেটা বলে, এটার মধ্যে হচ্ছে তেল, তারপরে পেঁয়াজ দিয়ে হালকা ভেজে নিয়ে যে বাটা রসুন পেঁয়াজ আর মরিচ দিয়ে দিলাম। দিয়ে এখন এটা নাড়তেই থাকবো নাড়তেই থাকবো, আর স্বাদ মতো একটু লবণ অ্যাড করে নিব। এটা মানে তেলের মধ্যে ভেজে ভুজে একটু কষা কষা হয়ে গেলে যখন তেলটা উপরে উঠে আসবে তখনই কিন্তু রান্না ডান। এটা অনেকক্ষণ সময় ধরে রান্নার কিছু নেই বা এখানে কোনো পানিও অ্যাড করা লাগবে না।
তো এটা দেখেন, এই যে সুন্দর তেল উঠে আসছে। আর মানে তেলটা আমি আরও বেশি দিতে পারতাম, বা সরিষা তেল দিলে নাকি বেশি ভালো লাগে। তো আমি সরিষা তেল ছিল না বাসায়, যা ছিল তা দিয়ে রান্না করছি। দেখেন কতটা সুন্দর লাগতেছে। আর হাজব্যান্ডকে ডাকতেছিলাম তাড়াতাড়ি খাবার খেতে আসো, কারণ সে খাবে না। দেখেন কতটুকু ভাত নিয়েছে, অল্প একটু ভাত। তো খেয়ে বলতেছে অনেক বেশি মজা হয়েছে, কিন্তু ঝাল নাকি কম হয়েছে। বেচারার মনে হয় আজকে ঝালের ক্রেভিং উঠেছে। তো আজকে মানে সবাই এরকম ঝাল ঝাল রেসিপি দিয়ে খাবার খেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।